যাইতাছি। আশেপাশে অনেক ক্ষেত, কত সুন্দর সবজি লাগাইনা আছে, টমেটো ক্ষেত, আরো অনেক রকমের সবজি লাগাইনা আছে। দেখেন কত সুন্দর দেখাইতেছে। গাড়ি বসে ভিডিও করে যাইতে যেতে মজা আলাদা। দেখে সবাই বুঝে
না।
তখন বিমানে বিমানে বসে গেছে। আর বেশিক্ষণ লাগবো না, আমাদের বাড়ির কাছাকাছি বানাই গেছি। আমরা বর্তমানে আছি ইলিয়টগঞ্জে, কুমিল্লা ইলিয়টগঞ্জে আছি। ইলিয়টগঞ্জ এক ভাইয়ের কাছে ইটালিতে টাকা জমা দিছিলাম, আল্লাহ তারা হেদায়েত দান করুক।
ভাই,
সে আমার
ইলেকট্রন পার হলাম।
আট লাখ টাকা মেরে দিছে,
হ্যাঁ
বুঝছেন? কাগজ ইটালিতে টাকা জমা দিছিলাম, কাগজপত্র দিছে সব জাল ভুয়া।
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় অনেক দুঃখ, অনেক আশা স্বপ্ন নিয়ে আমি তার কাছে টাকাগুলো জমা দিছি। সে আমার সে আমার পাসপোর্টটা সহকারে নিয়ে গেছে।
ওই আপনি শ্বশুর বাড়ি যাবেন ওই ওই সাইড দিয়ে।
ইলিয়টগঞ্জ তার বাড়ি হচ্ছে ইলিয়টগঞ্জ দিয়ে ভিতরে গেন্দাপাড়া, ইলিয়টগঞ্জ দিয়া ভিতরে গেন্দাপাড়া।
আচ্ছা, আমি চিনি, সমস্যা নেই, ওখানে গেছি না।
তার বাপের নাম হচ্ছে মাজু চেয়ারম্যান, তার নাম হচ্ছে মহাসিন। তো ওনারা আমি বিদেশের জন্য ওনারা আমি মোট পাঁচ লাখ টাকা দিছিলাম আর তিন লাখ পঞ্চাশ হাজার টাকার ফার্নিচার সে আমার দোকান তো নিয়ে গেছে। সে রাতে দুইটা বাজে তার মাল সামান নিয়ে আমি বাড়িতে আসছিলাম ঈদের সময়। সে রাতে দুইটা বাজে মাল সামান নিয়ে বাইকে গেছে। ঢাকায় থাকতো, ঢাকা যাত্রাবাড়ি এক কোম্পানিতে থাকতো। সে এখন মানে বাগুন্তিতে আছে। তার নামে আপনার পিপিআর যে মামলা কইরা তার নামে ওয়ারিং করাইছি। ওয়ারিং ওয়ান ওয়ারিং আসামি বাগুন্তিতে আছে। তো মেন হচ্ছে আমার দুঃখ, আমার আট লাখ টাকা সে মেরে দিছে। যাক, আমার দুঃখ লাগে, আমি ব্যবসা ছাইড়ে দিয়ে আমি ইটালি যাবো এই আশা ভরসা তার তার জন্য টাকাগুলো জমা দিছিলাম। তো ইন্ডিয়ার বিষয় করাইছে, প্রথম বলছে ইটালি নিয়ে যাবো, ইটালি দেরি হয়ে যাবো, কইছে গিরিজে নিয়ে যাবো, গিরিজের বিষয় এটা আপনার ইন্ডিয়া তো যে আনতে হবে, ইন্ডিয়ার বিষয় টিষয় করছে কইরা বললো ইন্ডিয়া ঈদের পরে ইন্ডিয়া যাইয়া ভিসা আনতে। এই জন্য ঈদের আগে টাকাগুলো দিছিলাম, কিন্তু সে নামাজ কালাম পড়তো, টাকা দিবার পরে সব হচ্ছে। যাক, যারা বিদেশের জন্য টাকা পয়সা জমা দিবেন বুঝিয়ে দিবেন। আমি যে একটা মুসিবতে পড়ছি, এই টাকা পয়সা দিয়ে দেন, আমার অনেকগুলো টাকা অনেক বিশ্বাসী উপরে দিছি, তারা অনেক বিশ্বাস করছিলাম। টাকা দিবার পরে খোঁজা গেছে মানুষটা কেমন, বুঝছেন? যারা টাকা জমা দিবেন বুঝিয়ে নিয়ে দিবেন। আমারে বলেছে, আমার বলেছে, বুঝতে পারি নাই, তার ভিতরে যে তার মুখে এত মধু, ভিতরে বুঝতে পারি নাই। তার পরিবারের কাছে আমি অনেকগুলো টাকা নিয়ে দিছি, তার পরিবার বউ বলছে কি না ভাই আপনি ওদের নিবে, আমার আমার আরো তিন চারজন লইয়া গেছে। মানে হ্যাঁ, মানে সবাই মিথ্যাবাদী, তারা সঠিক লোক একজনও নাই, সব মিথ্যাবাদী, বুঝছেন? যাক, সমস্যা নাই, আল্লাহ তারে হেদায়েত দান করুক। পাঁচ লাখ টাকা আর তিন লাখ ফার্নিচার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকার ফার্নিচার কয়দিন খাইব? প্রায় দুই বছরে খাবে, এক বছরে খাবো। দুঃখ লাগে, সে যদি আমার বিদেশ নিয়ে সে দুই লাখ টাকা আমার তো লাভ করতো, তাও আমার দুঃখ ছিল না। দুঃখ লাগছে কি সে আমার তো টাকাটা নিয়ে যে বাদ বাড়ি করে চলে গেছে, এটাই দুঃখ লাগে। আজীবন যদি আমি তার লাগল পাই নাই, সে সিম ব্যবহার করে না, বুঝছেন? এই সমস্যা একটু আছে, আশেপাশে আছে, কিন্তু চাইনা সিম ব্যবহার করে না, ঠিক আছে? তার নাম হচ্ছে মহাসিন, মহাসিন, তার বাপের নাম হচ্ছে মাজু চেয়ারম্যান। তারা হচ্ছে ইটগঞ্জে যে ভিতরে গেন্দাপাড়া, গ্রামের নাম হচ্ছে গেন্দাপাড়া। যাক, ইলেকট্রন দিয়ে যাইতেছি তো তার কথাটা মনে হয়েছে, টাকা দিতেছি, কষ্ট লাগলো আর কি। এই দুই লাখ টাকা নিয়ে সুখে শান্তিতে খাইতে পারবো, আখেরাতে হিসাব দিতে হবে। কষ্টের টাকা তো এটার হিসাব একদিন না একদিন দিতে হবে। তাও কি ওর বাসায় যে সময় আমি টাকা পয়সা দিই, ওর দুইটা ছেলে মেয়ে, এ অসুস্থ, আর পরিবার অসুস্থ, ওর স্ত্রী অসুস্থ, একটা পরে একটা ওর রেগুলার লাগিয়ে থাকে। কারোর টাকা মেরে কারোর টাকা খাইয়া কেউ আজ যদি শান্তি থাকতে পারে না। যাক, আল্লাহ তার হেদায়েত দান করুক। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, আমার অনেক কষ্ট হয়েছে। যাক, আমি এখন আগে নিজের দোকান ছিল, এখন আমি পরের দোকানে কাজ করি, কাজ করে চারটা ডাল ভাত আমি খাইতে পারি। এটা আমার দুঃখ। সে আমার মনে অনেক কষ্ট দিছে, আমার পরিবার মনে কষ্ট দিছে, দিয়ে আমার তো টাকা পয়সা নিয়ে সে চলে গেছে। যাক, আল্লাহ ভরসা। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, তারা আল্লাহ হেদায়েত দান করে। সবাই দোয়া করবেন আমার জন্য। যাক, এই জন্য বললাম বিদেশে যে যে টাকা পয়সা জমা দেন যাচাই বাছাই করবেন, আর বাড়ি ঘর জান না অন্য কাছের লোক দিয়ে না, অচেনা মানুষের দিয়ে না। তার সাথে আমার পরিচয় হয়েছে ফার্নিচার, আমার ফার্নিচার দোকান ছিল, ফার্নিচারের দোকান ছিল, উনি আমার তো মাল নিছে, এভাবে পরিচয় হয়েছে। ওই সে আমার লগে লাস্টে বেমানিটা গাদ্দারি করলো। নামাজ পড়ে, নামাজ কালাম পড়ে সে, আমি ভাবছিলাম ভালো লোক, সে আমার দোকানে বসে বসে বলতেছে ইউরোপে ইটালি লোক নিয়ে যা, এই আশা ভরসা দিছে। আমি যাক, তার ভিতরে এত বাড়তে সিটারি, এটা তো আর বুঝতে পারিনি। শান্তি নাই এই দিনে তো নাই, আখেরাতে নাই। কিন্তু এই দিনে পার পাইয়া গেল, তুমি আখেরাতে পার পাইবে না। আমার হক, আমার যে টাকা তুমি নিছো, এই টাকা তুমি একদিন না একদিন দিতে হবে। টাকা এই দিনে তো টাকা দিবা না, আমলটা দিবা, আমল। যদি ভালো কাজ করে যাও আর কি। আমার তো টাকা নিয়ে অন্য মানুষের তো সিটারি বাট করে টাকা নিয়ে বউ ফুল বউ ফুলাবেন সবাই খাওয়াইবা, পাপের ভাগিদার তুমি হইবা, বুঝছো? এটা বুঝে নিও। যাক, ওর আগারে ভিডিওটা গেলে হইব, শেয়ার করে দিবেন সবাই। যদি তার আগারে ভিডিওটা যা, তার যদি দয়া মায়া থাকে তাহলে সে আমার টাকাটা দিব, আর না দিলে তো নাই। তোর কি আবার ইমান আছে নাকি? সিটারি যারা করে আর কি ইমান আছে? এরা তো এখানে কালকে আরেকখানে। অন শুনছি সে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকে, ক্যান্টনমেন্টের ভিতরে খ্রিস্টান কবরস্থানে আশেপাশে থাকে। এখানে আমার পরিচিত কোনো লোক টুক নাই, যাইতে পারি না, এই জন্য যাক সমস্যা না, আর কয়দিনই আগুন।
ধরে কোনো লাভ নাই। আল্লাহ যেসব হুকুম হবে পাবো, হককে হক হালালি টাকা যদি হয় একদিন একদিন পাবো, আর না হলে তো আখেরাতে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। এই দিন না সেই দিন মানুষ বাঁচে কয়দিন। ওকে, আল্লাহ ভরসা।